মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে আমি দেখাবো সামুদ্রিক ইলিশ মাছ ভুনা। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। এটা তো মুছে নিলাম। তেলটা চতুর্দিকে ছড়িয়ে দেব। এখানে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার মাছ দিয়ে দেব। এভাবে আমি উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন আমি মাছগুলো কি সুন্দর করে ভেজে নিয়েছি। ওই তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো দুটো কাঁচামরিচ ফালি করে। গুঁড়া মশলা এড করবো, এজন্য এখানে দিয়ে দিলাম সামান্য জল। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আমি এখানে আদা জিরা বাটা একসঙ্গে করে রেখেছি, দিয়ে দিলাম। এবার সব কিছু সুন্দরভাবে নেড়ে চেড়ে কষে নেব। এভাবে নেড়ে চেড়ে কষে নেব। এভাবে নেড়ে চেড়ে আমি মশলা, পেঁয়াজ সব কিছু কষে নিয়েছি। আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে নেড়ে চেড়ে দেব। এ পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। একটু নেড়ে চেড়ে দেব। সামান্য ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দেবো। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা ভালো আসে। আমার রান্না কমপ্লিট। এটা পরিবেশন করার জন্য এখন রেডি। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পুরো ভিডিওটি দেখবেন, পাশে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।